সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম সেই বাংলাদেশের বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। মাথা নষ্ট, এত এগুলা বাছুর গরুর আমদানি আজকে হয়েছে, মাথার ব্রেন নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন যতদূর দিকে যাচ্ছি, যাবো যতদূর, পিছনে আরো আছে আমদানি ভরপুর। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা সার বকনা এগুলা বাছুরের দাম জানবো, বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা থেকে আইডিয়া নেবো। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। চাচা এখন নিয়ে আসলেন, এটা বিক্রি করার জন্য কিনছেন? বিক্রি করার জন্য। মাশাআল্লাহ, এটা আমার মহাজন দাম করতেছে, একটু দেখা। মহাজন দাম করেন। হ্যাঁ মহাজন, কত দাম করলেন?
বকুন চলবে না, আমার বকুন চলবে না, আমার বাচ্চা, আমার বাচ্চা দাম
ও বকুন চলবে না, বুঝতে পারছি। তো একটু দাম জানেন, কত দাম চান আমার
চাইনি, আমার দাম
আপনার সব এগুলা নাকি? দর্শক মহাজন নাম্বার স্ক্রিনে থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে কিনতে পারবেন। প্রত্যেকটা 100 ফ্রিজিয়ান,
27 করে হলে বিক্রি হবে।
সবগুলো 27 করে হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলা বয়স কেমন আছে, কত মাস?
বয়স 4 মাস 3 মাস করে।
দর্শক এগুলা তো এই ছেলে বাচ্চা তো, ওরে পানির দাম 27,000 টাকা পার পিস, ছেলে বাচ্চা।
এবার ছেলে বাচ্চা, খালি পানির দামে দাম।
মাশাআল্লাহ, ভালো লাগছে। প্রত্যেকটা ছেলে বাচ্চা এগুলা পার পিস 27 চাচ্ছে, দাম দর করার সুযোগ থাকবে আমার মনে করছে, দাম দর করার সুযোগ থাকবে। লড়ে সব করে 27,000 টাকা পার পিস সুযোগ থাকবে। তো সেই বিখ্যাত ভাইয়ের কাছে আসলাম, একটা ভাই 5-6টা কালেকশন করেছে, একটু দাম জানবো, কথা বলবো, নাম্বারটা দিব, ভালো লাগলে যোগাযোগ করে কিনতে পারবেন। প্রচুর চাপ আজকে, চাপের কারণে ভিডিও করা যাচ্ছে না, দেখাও যাচ্ছে না এরকম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা আছে আজকে?
ভাই আজকে 5টা মাল আছে
বেচা বিক্রি হয়নি তো এখনো একেবারে।
না ভাই, এখনো বিক্রি হয়
তো শুরু থেকে একটু দাম তো জানান দর্শক, দর্শক দাম জানুক, লিগাল দামগুলো কবেন।
ভাই। 36 করে চাওয়া ভাই, 36 চাওয়া, 32 চাওয়া, 35 চাওয়া।
36 করে পার পিস চাওয়া, এগুলা ছেলে বাছুর মার্শাল।
হ্যাঁ ছেলে
দর্শক দেখা একটু, 36 32, এটা 36,000 চাওয়া দাম। বেচা কিনা দাম কত এটা?
বেচা কিনার দাম 32 ভাই।
32,000। সিরিয়াল 2 নাম্বারটা চাওয়া দাম
2 নম্বরটা 28 বেচা,
28 বিক্রি। হ্যাঁ ঠিক আছে দর্শক, 28,000 বিক্রি দাম, যেটা বিক্রি ওটা বলবে। সিরিয়াল 3 নাম্বারটা
3 নম্বরটা সমান 30 বেচা ভাই।
30 বিক্রি দাম। দর্শক 30,000 বিক্রি দাম 3 নাম্বারটা। সিরিয়ালের 4 নাম্বারটা
4 নম্বরটা 32 বেচা ভাই।
32 বিক্রি দাম। দর্শক 32,000 বিক্রি দাম। 5 নাম্বারটা
এ ভাই এটা 1000 বেচা, 31 বেচা।
31 বিক্রি দাম। এগুলো বয়স গড় কত মাস করে হতে পারে? বয়স গড় কত মাস করে বয়স আছে?
এটা আনুমানিক আমাদের বয়স কিনা যদি গাই ফেসুন কাটে বেচা নিয়ে আসা আইডিয়া মনে করেন 1-1.5 মাস হতে পারে।
জি আমি জানি, তবে আইডিয়া চাচ্ছি 2 মাস এরকম হাইস্ট।
হ্যাঁ,
কেউ যদি 5টা একবার লড়ে নিতে চায়, এই ভিডিওটা দেখলো, দেখে বললো ভাই 5টা আমি একবারে নিব, তাহলে কেমন টাকা করে পিস গুনতে হবে? লিগাল তথ্য দেবেন একটা।
একটা লিগাল একবারে তাহলে 150 হলে হবে।
লড়ে একবারে সব 1.5 লক্ষ।
হ্যাঁ, 1.5 লক্ষ।
দর্শক একেবারে সবগুলা 1.5 লক্ষ, এই 5টায় 1,50,000 টাকা লড়ে। নাম্বারটা দিচ্ছি, ভালো লাগলে প্রত্যেকটা ছেলে বাছুর কিনতে পারবেন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। নাম্বারটা বলবেন
01746
01746
49 88 74।
49 88 74।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক আছে, সবই আছে।
দর্শক এই মহাজনের নাম্বারটা নেওয়ার উদ্দেশ্য যে মহাজনের অনেক এরকম ছেলে বাছুর কালেকশন হয়ে থাকে, তো আমি যতদূর ইমো হোয়াটসঅ্যাপ সব, ওরে বাবা রে, দর্শক ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা ফোন দিয়ে দেখে শুনে কিনবেন, দেখে শুনে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এখানে আরেকটা ব্যাপারই আছে, একটু দাম জানি, ব্যস্ত মনে আপনাকে একটু দেখি। সালাম আলাইকুম। কয়টা কালেকশন আছে আজকে?
ভাই গরু আছে, 17টা গরু আছে ভাই।
বেচা বিক্রি কেমন কি হলো মনে হয়?
বেচা কেবল একটা আছে, বেচা এই গরুটা বিক্রি হলো কেবল
কোনটা? এটা বিক্রি হয়ে গেছে।
25,500 টাকা বিক্রি আছে ভাই।
দর্শক ছেলে বাছুর 25,500 টাকা দিয়ে বিক্রি করেছে, মার্শাল্লাহ, এখনই হয়ে গেছে। এই যেখানে চারটা আছে, এই যে এগুলা শাহিওয়াল, এগুলা রেট কম কত করে বলবেন?
এগুলো শাড়ি বলে ভাই, এটা রেট কম আছে ভাই। ধরেন একটা এটা 18 দাম বলতেছে,
18 বলতেছে। দর্শক লিগাল কথা বলবে, 18 বলতেছে। এটা কত বলতেছে?
এটা বলছে 22,000 টাকা।
22,000। দেওয়া যাচ্ছে না। কতর মধ্যে দেওয়া যাবে?
100 টাকা হয় না
কতর মধ্যে বিক্রি হতে পারে?
যাই হোক, আর 500-700 টাকা হলে আল্লাহর রহমত দেওয়া যাবে।
আর 5।
আসলে এটা বলে
মাশাআল্লাহ। দর্শক আসল টাকাটা বলছে, আর 2,500 হলে বিক্রি করবে। এই যে এটা 100 একটা ফ্রিজিয়ান আছে, 100 ফ্রিজিয়ান, 100 ফ্রিজিয়ান, এটা কত?
আবার ভাই এটা ফ্রিজিয়ান দাম চলছে 22,000 টাকা দাম,
100 ফ্রিজিয়ান ওটা কত হলে বিক্রি করা যাবে? 22,000 দাম বলছে, দেওয়া যাচ্ছে না, লস হয়ে যাচ্ছে, তাই না?
লস হয় ভাই কিছু।
দর্শক 22,000 বলছে, দেওয়া যাচ্ছে না, লস হয়ে যাচ্ছে। সিরিয়ালের 4 নম্বরটা
4 নম্বরটার দাম চলছে 26,000 টাকা বলছে।
26,000 বলছে, দেওয়া যাচ্ছে না।
না ভাই এটা দেওয়া যাবে না, বাচ্চারা বড় হচ্ছে,
কত হলে দেওয়া যাবে এটা? হ্যাঁ অনেক বড় আছে, বলেন কত হলে দেওয়া যাবে?
ওই আরো 1000-1200 টাকা উঠলে 27, 27.5-এর মতো।
মানে 27,000 টাকার মধ্যে হলে দেওয়া যাবে। 27.5, 27.5। দর্শক নাম্বারটা বলবেন, নাম্বারটা বলেন।
01719 70 77 52।
01719 70 77 52। দর্শক এটাও মহাজনের নাম্বার দিলাম, কেন যে আমি সব মহাজনের নাম্বার দেই, যারা যার কাছে আসে মালগুলা কিনবেন, দেখে শুনে কিনবেন। আমি জানি আমদানি হয়, আপনাদের তথ্য দিচ্ছি যে আমাদের হাটে কত আমদানি হয়ে থাকে। দেখেন এখানে একটা চাচা 8-10টা নিয়ে আছে, 8 থেকে 10টা, মাথা নষ্ট, এক চাচার গুলা দাম জানা পারবেন না কয়টা নিয়ে আছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কতগুলা বাবজা, কতগুলা?
ভাব ভাব
সব 32 ভাও। একেবারে কিন্তু সুযোগ থাকবে না, এটাই ফিক্সড, এটাই ফিক্সড। বছর চাচা বলছে বাবা সব 32 ভাও।
25 ভাও।
এ দাম একটু বেশি আছে। হ্যাঁ দর্শক, এই যে ভাই বলছে যে আরো কম আছে, আর এই যে মহাজন বলছে আরো কম আছে।
দাম 25 ভাগ।
32 ভাগ প্রত্যেকটা ছেলে বাছুর মান সম্পন্ন, প্রত্যেকটা খাওয়া দাওয়া করে এডাল, বলছে আরো কম আছে, 32 ভাগ হবে না, বুঝছেন? বিক্রি দাম সব বিক্রি 25,000 টাকা করে, বিক্রির দাম পার পিস 25,000 টাকা করে ছেলে বাছুর, সব ছেলে বাছুর পার পিস 25। নাম্বার বলেন, নাম্বার বলেন, নাম্বারটা বলবেন।
নাম্বার 01732
01732 08 08 30 30 61 61। কেউ যদি 5টা একেবারে চায় তাহলে কত করে?
একবার লটে দেবো,
হ্যাঁ, লটে কত করে ধরা যাবে? মাশাআল্লাহ, 5টা লটে আরো 5 কম লাগাও পোলট্রি। দর্শক 5টায় লটে আরো 5,000 টাকা কম। তো দেখবেন, দেখে শুনে কিনবেন, প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ। এখানে একটা ভাই নিয়ে আছে, সুন্দর গঠন, ভাই বাসা থেকে নিয়ে আসছে। ভাইয়ের একটু বাছুরের দাম জানি, মোটা তাজা আছে। বড় ভাই, এইটার দাম কত রাখছেন?
ভাই চাওয়ার দাম 20,000।
কাস্টমারে কত বলতেছে?
ওই 17 18,
17-18। দর্শক ভাই লিগাল একটা কথা বললো, মার্শাল্লাহ, 20,000 চাচ্ছে, 17-18 দাম বলতেছে। টার্গেট কেমন আছে, কতর মধ্যে কেনা বেচা করা যেতে পারে?
ওই ওরকমই 17 18 19।
17-18, 19,000 টার্গেট আছে। দর্শক 19,000 টার্গেট আছে, জানি না কত হবে, আপনারা দেখে শুনে দাম দর সাপেক্ষে কিনবেন, যেন আপনারা ঠকেন না ভাই। কেননা হাটের ব্যাপার, দূর থেকে আসবেন, দেখে শুনে দাম দর করে যাচাই বাছাই করে নেবেন। চাচা দেখেন 15-16টা নিয়ে আছে চাচা। ওই সাদাটা একটা কেনা বেচা হচ্ছে। এগুলা প্রত্যেকটা ছেলে বাছুরি। এটা কি টিভিতে দেন না ইউটিউবে? ইউটিউবে না দর্শক, এগুলো প্রত্যেকটা ছেলে বাছুর। চাচা নিয়ে দাঁড়া আছে, 3টা 4টা 5টা 6টা। চাচা একটা বাছুর কিনলো, দেখাবো নি পরে। সাদাটা আর ভিডিও না বাড়াই, শেষ করে দেই। দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরো একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রাহমাতুল্লাহ।